আন্দোলনের অন্যতম উদ্যোক্তা এবং দিনহাটা মহকুমা কনভেনার moulana sumon miya।
যে প্রোগ্রাম ছিল সেটা খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে। এখন আমাদের কোচবিহার পুলিশের তরফ থেকে সকলকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে প্রত্যেকে নিজে নিজে যে বাড়ি আছে, যেখানে জায়গা আছে, সকলে ফিরে যান। আমাদের কোচবিহার পুলিশ প্রশাসন আপনাদের সাথে আছে। ধন্যবাদ।
আজকে আমাদের এই আন্দোলন মোদী সরকারের কালো আইনের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। যতদিন না এই কালো বিল প্রত্যাহার করছে, আমাদের প্রতিটা জায়গায়, অঞ্চল থেকে নিয়ে মহকুমা থেকে নিয়ে প্রতিটা জেলায় জেলায় আমাদের এই বিক্ষোভ মিছিল চলবে। যতদিন না এই আইন প্রত্যাহার করছে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই কালো বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মোদীকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, যদি এই কালো বিল প্রত্যাহার না করে আগামীতে আমরা দিল্লিতে যাব।
কোচবিহার শহরের রাজপথে নতুন waqaf আইনের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ সমাবেশ। নতুন waqaf আইনের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানিয়ে উত্তরবঙ্গ মুসলিম সংগঠনের নিরপেক্ষ মঞ্চের ডাকে কোচবিহার শহরের রাজপথে হাজার হাজার মানুষ মিলে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমাদের এই প্রতিবাদ মিছিল হচ্ছে মূলত আমাদের নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের ডাকে আজকে আমরা পুরো কোচবিহারবাসী আজকে সাড়া দিয়েছি। waqaf যে কালো বিল, মোদী সরকার যে কালো বিল পাশ করেছে, এর আমরা প্রত্যাহার চাই। যতদিন না এই কালো বিল প্রত্যাহার করছে আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে।
হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল। হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল। চল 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 রে চল রে চল, চল চল চল। দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় কেমন নীতি। আন্দোলনে শেষ কথা উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয় মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই। আন্দোলনে শেষ কথা উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয় মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই, এগিয়ে আসি ভাই। অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই। অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে।
বিভেদ ভুলে আসো, ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই, এক হয়ে যাই। জীবন।
সংশোধনী আইন বাতিল, তখন কে ডেকেছে সেটা না দেখে আন্দোলনের 7 দিন ডান বাম লাল সাদা নীল দেখার দরকার নেই। ইস্যু দেখবেন, ইস্যু হচ্ছে waqaf সংশোধনী আইন বাতিল। এমনও ডাক আসতে পারে মার্চ টু দিল্লি বা মার্চ টু পার্লামেন্ট। তো তার প্রস্তুতি এখন থেকে নিয়ে রাখুন।
উপস্থিত হয়েছেন, প্রত্যেককে অনুরোধ করব, যেভাবে সুশৃঙ্খলভাবে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, যাবার সময় প্রত্যেকেই একইভাবে একই রাস্তায় যাবেন এবং সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে যেন আপনারা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে পৌঁছে যেতে পারেন।
ইসলাম আমাদের পরিচয়, জয় আমাদের নিশ্চিত, জয় আমাদের নিশ্চিত, জয় আমাদের নিশ্চিত, জয় আমাদের নিশ্চিত। রক্ত যদি দিতে হয় সব রক্ত দিব, ওমর আলী ওসমান যেমন দিয়েছেন রক্ত।